মথুরাপুর দেউল বাংলার হারানো এক অতুলনীয় ঐতিহ্য। বাংলার মাটিতে ছড়িয়ে থাকা অসংখ্য ঐতিহাসিক নিদর্শনের মাঝে এক অনবদ্য রত্ন হল মথুরাপুর দেউল। ফরিদপুর জেলার মধুখালী উপজেলার মথুরাপুর গ্রামে অবস্থিত এই স্থাপনা শুধু দেখতে নয়, ইতিহাসের গহীন এক গল্প বয়ান করে। ষোলশো শতাব্দীর দিকে নির্মিত প্রায় চারশো বছরের পুরনো এই দেউলটির আকৃতি বারোকোনা, অর্থাৎ বারো কোণ বিশিষ্ট, যা দেখতে এক ধরনের জ্যামিতিক অলঙ্কার। এর উচ্চতা প্রায় আশি ফিট, যা আকাশের দিকে ছুঁই ছুঁই। মন্দিরের দেয়ালে খোদাই করা অসংখ্য টেরাকোটা ভাস্কর্যে বাঙালির পুরাতন জীবনযাত্রা, যুদ্ধ, উৎসব, নৃত্য আর পুরাণের গল্প ফুটে উঠেছে। এই দেউল নির্মাণের পিছনে রয়েছে নানা ধরনের গল্প ও কিংবদন্তি। কেউ বলেন এটি করেছিলেন এক শক্তিশালী সেনাপতি সংগ্রাম সিং, যিনি জমিদারের মৃত্যুর পর এই এলাকায় রেভিনিউ সংগ্রহের দায়িত্ব পেয়েছিলেন। আবার কেউ বলেন মুঘল সম্রাট আকবরের সময়কার সেনাপতি মানসিং রাজা এই দেউল তৈরি করেছিলেন যুদ্ধ জয়ের স্মৃতিতে। যদিও ইতিহাস এমন দাবি পুরোপুরি মানে না, তবুও এই মিথ্যা আর সত্যর মিলনে মথুরাপুর দেউল হয়ে উঠেছে এক রহস্যময় নিদর্শন। মন্দিরের দেয়ালে টেরাকোটা অলঙ্করণগুলো নিপুণ হাতে তৈরি, যেখানে দেখা যায় রামায়ণের কাহিনী, যুদ্ধের দৃশ্য, পশু পাখির নানা রূপ এবং নৃত্যরত নারীদের ছবি। এগুলো শুধু শিল্পকলা নয়, বাংলার ইতিহাসের এক জীবন্ত প্রমাণ। মথুরাপুর দেউলে রয়েছে দুটি প্রবেশপথ, দক্ষিণ এবং পশ্চিমমুখী। এর ভিতরে একটি গোলাকার কক্ষ আছে, যা দেউলের স্থাপত্যকে বিশেষ করে তোলে। এক নজরে দেখে মনে হবে সময় যেন থেমে গেছে, আর ইতিহাস আজও ফিসফিস করে গল্প বলছে। জাতীয় প্রত্নতাত্ত্বিক হিসেবে স্বীকৃত এই দেউলটি আজকাল পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের অভাবে কিছুটা পরিত্যক্ত। দেয়ালের অনেক অংশ ক্ষয়ে যাচ্ছে, যা আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকার হিসেবে বাঁচিয়ে রাখা জরুরি। ঢাকা খুলনা মহাসড়ক হয়ে মধুখালী বাজারে এসে খুব সহজেই রিকশা বা অটোরিকশায় পৌঁছানো যায়। আশেপাশের পরিবেশ শান্তিপূর্ণ, তাই ভ্রমণকারীরা এখানে শুধু ইতিহাসই জানেন না, বরং প্রকৃতির শীতল ছায়ায় মানসিক প্রশান্তিও পান। এই দেউল শুধু একটি পুরনো মন্দির নয়, এটি আমাদের গর্ব, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, যা আজও বেঁচে আছে টেরাকোটা শিল্পর মাধ্যমে। আমাদের উচিত এই ঐতিহ্যের সঠিক যত্ন নেওয়া, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি রক্ষিত থাকে। বাংলাদেশের চৌষট্টি জেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজাতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন।